খুনিদেরকে পুনর্বাসন করার বক্তব্য দিতে,
আসসালামু আলাইকুম। সারা দেশে আবারও উত্তপ্ত পরিস্থিতি, আবারও আন্দোলন হচ্ছে, আবারও বিক্ষোভ হচ্ছে। সম্প্রতি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার এক বয়ানে তিনি বলেছেন, আওয়ামী লীগকে কেউ ধ্বংস করেননি, তারা যেন লেজ গুটিয়ে পালায় না যায় বা তারা আবারও যেন তাদের দলটা পুনর্সংগঠন করেন। তার এই বক্তব্যকে ঘিরে যত সব আন্দোলন এবং যত সমালোচনা এখন হচ্ছে। তো আগে দেখায় যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছে, আমাদের যে সমন্বয়ক যে দল রয়েছেন বা আমাদের ছাত্র সম ছাত্র সমাজের যারা রয়েছেন তারা এটার বিরোধিতা করছেন এবং এটা প্রত্যাখ্যান করছেন।
আমি ওনাদেরকেও আশা দিচ্ছি, কথা কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তো কেউ ব্যান করে না। আর এই ব্যান করাটা, একটা দলের ব্যান করা, আনলেস সে যদি ওই ধরনের জঙ্গি না হয়, যে কোনো দল পলিটিক্যাল পার্টি ব্যান করা is a bad culture, very bad culture. জাতীয় পার্টির কী দশা হয়েছিল, কিন্তু বেঁচে গেল কেন? হোসেন মোহাম্মদ এরশাদ জেলের মধ্যে চলে গেছে। এইটাই ছিল তার সিম্বল।
এবং এখন আমি আপনাদের দেখাবো যে আমাদের ছাত্র সমাজ কি বলেছেন বা আমাদের সমন্বয়করা কি বলেছেন, তাদের কথাগুলো শুনেন।
খুনিদেরকে পুনর্বাসন করার বক্তব্য দিতে। আমরা সেই সব উপদেষ্টাদেরকে মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন। সুতরাং যখন কোন বক্তব্য দিবেন, আপনার সামনে যেন পাঁচই আগস্টের গণভবনের চিত্রটা মাথায় থাকে, আপনার সামনে যেন পাঁচই আগস্টের পার্লামেন্টের চিত্রটা মাথায় থাকে। যারা স্বৈরাচারকে পুনর্বাসন করতে চায়, যারা খুনি হাসিনাকে পুনর্বাসনের মতো বক্তব্য দিতে চায়, আমরা ছাত্র জনতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি, ঠিক একইভাবে গদি থেকে ছুড়ে নামাতে আমরা দ্বিধা করব।
ভিডিও শেষে আমাদের একটা প্রশ্ন রইল আমার যে আমাদের ছাত্র সমাজ বা আমাদের ছাত্রছাত্রীরা বা সমন্বয়করা যে কথাগুলো বলেছেন তাদের সাথে আপনি একমত কিনা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।